নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার Misti mon চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধু সবাইকে সুস্বাগত। আজকে আমি কাঁঠাল দানার একটা নিরামিষ কোপ্তা কারি রেসিপি নিয়ে হাজির হয়েছি। নিরামিষের দিনে এমন একটা রেসিপি যদি ভাতের সাথে পাওয়া যায় তাহলে কিন্তু সবারই খুব ভালো লাগবে। কিভাবে রেসিপিটি বানিয়েছি তা জানতে হলে ফলো করতে হবে। কাঁঠাল দানার কোপ্তা কারি বানানোর জন্য আমি দেখো কাঁঠাল দানা নিয়ে নিয়েছি এবং এই কাঁঠাল দানাকে ভালো করে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এর সাথে লাগবে আমার আলু সেদ্ধ। আমি দুটো মিডিয়াম সাইজ আলুকে মোটামুটি একটু বড় করে কেটে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা। এই রান্নার জন্য কিছু ফোড়ন দিতে হবে। ফোড়নের জন্য আমি নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। লবণ তো লাগবেই, স্বাদ মতো লবণ নিতে হবে। আর এখানে আমার সাদা তেল আছে, বেসন আছে, আর আদা, টমেটো, কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এদিকে দেখো আছে লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা পাউডার, ধনিয়া পাউডার আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একটু সর্ষে তেলও আমি নিয়ে নেব। এবারে সেদ্ধ কাঁঠাল দানাগুলো এবার আমি একটা মিক্সিতে করে নিয়ে এটা ভালোভাবে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়ে একটা আমি বোলের মধ্যে কাঁঠাল দানার পেস্টটা রেখে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়ো, আর দেব জিরা পাউডার আর ধনিয়া পাউডার, আর কিছুটা বেসন দেব। প্রথমে আমি 3 চামচ ভর্তি বেসন দিলাম। এবার মেখে নেব, যদি লাগে পরে আমি আরেকটু বেসন ইউজ করব। এবারে পেস্টের সাথে সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে পুরো পেস্টটাতে মশলাগুলো সমপরিমাণে মিশে যায়। এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে এলাম। এবারে আমি হাতে একটু সর্ষের তেল নিয়ে নিলাম। এবার ওই পেস্টটা থেকে কিছুটা পরিমাণ পেস্ট নিয়ে আমি হাতের সাহায্যে গোল গোল করে কোপ্তার আকারে কাঁঠাল দানার পেস্টটাকে গড়ে নেব। তোমরা যদি তোমাদের হিসেব মতো শেপ করতে চাও করতে পারো, কিন্তু যেহেতু এটা কোপ্তা তাই কোপ্তার আকারে আমি শেপ দেব। এইভাবে এক এক করে সমস্ত কোপ্তাগুলো আমি কিন্তু গড়ে নেব।
প্রথম থেকে যারা আমার এই রেসিপিটি দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো আমার কোপ্তাগুলো সব বানিয়ে আমি ফিরে আসছি। এদিকে কড়াইতে আমি সাদা তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। সমস্ত কোপ্তাগুলো আমার গড়া হয়ে গেছে। এবারে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সমস্ত কোপ্তাগুলো এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। যতটা আমার কড়াইতে ধরবে কোপ্তা ততটাই আমি দিয়ে আস্তে আস্তে করে লাল করে ভেজে নেব। ভালোভাবে খেয়াল রাখতে হবে কোপ্তাগুলো যেন ভেঙে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। কোপ্তাগুলো আমার একটা পিঠ ভালোভাবে দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি কোপ্তাগুলো উল্টো দিকে ভালোভাবে ভাজার জন্য উল্টে দেব। এইভাবে এপিঠ ওপিঠ সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। এইটা ভাজার পরে কিন্তু এমনি এমনিও তোমরা চায়ের সাথে সসের সাথে খেতে পারো। দেখো আমার ভাজা হয়ে গেছে। আমার সমস্ত কোপ্তাগুলো সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি প্লেটের মধ্যে সুন্দর করে তুলে রেখেছি। দেখো দেখতে কত ভালো লাগছে এবং খেতেও কিন্তু কারি করলে খুবই ভালো লাগবে। কড়াইতে এবার আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলটা গরম হয়ে যেতে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটাকে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় এবং একটা সুন্দর স্মেল আসে, ততক্ষণ অবধি আমি ভেজে নেব। ফোড়নটা আমার ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, স্মেলও আসছে। একটা তেজপাতাকে আমি কেটে দিয়ে দিলাম। তোমরা তেজপাতা না দিতে চাইলে স্কিপ করতে পারো। এবারে আমি সেদ্ধ করা আলুটা এবার কড়াইতে দিয়ে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে আমি আলুটাকে ভেজে নেব। দেখো আলুটাকে ভেজে নিচ্ছি আমি। ওদিকে কড়াইতে আমার আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে দেখো একটা বোলের মধ্যে আমি যে কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ একসাথে রেখেছিলাম, ওটাকে জল মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে দেখো আলুটা আমার কিন্তু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, ফোড়নের সাথে ভালোভাবে মিশে গেছে, একটা সুন্দর স্মেলও আসছে। এই পর্যায়ে আমি যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম, প্রায় 3 চামচ মতো ফুল আমি মশলা পেস্টটা কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি আলুর সাথে কষিয়ে নেব।
এই দেখো, আলুর সাথে আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আদার যে কাঁচা স্মেলটা আছে ওটাও আর পাওয়া যাচ্ছে না, কারণ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি যে গুঁড়ো মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার আমি কড়াইতে দিয়ে আরও ভালোভাবে প্রায় 5 মিনিট মতো আলুর সাথে মশলাটা আমি কষিয়ে নেব। ভালো করে না কষালে রান্নার কিন্তু এতটা টেস্ট হবে না। প্রায় 5 মিনিট মতো আমার আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আগে পেস্টের সাথে দিয়েছিলাম, এখনও দিলাম, কারণ আমার লাগবে তাই আমি দিয়ে দিলাম। তোমরা স্বাদ অনুযায়ী লবণটা ইউজ করো। এই দেখো বন্ধুরা, আমার সমস্ত আলুটা মশলার সাথে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি মশলা ধোয়া জলের সাথে কিছুটা জল দিয়ে ভালো করে কড়াইতে দিয়ে দেব। তোমরা যে যতটা তরকারিতে ঝোল খাবে সেই অনুযায়ী জল দিও, কিন্তু কোপ্তাতে একটু জলের পরিমাণ বেশি দিলে ভালো হয়, কারণ কি কোপ্তাগুলো জল শুষে নেয়, সেই মতো তোমরা জলটা দিও। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা এবার ফুটতে স্টার্ট হয়েছে। এই পর্যায়ে আমি একটু মিষ্টি দিয়ে দেব এবং দেব শাহি গরম মশলা। তোমরা যদি মিষ্টিটা না পছন্দ করো, দিতে না পারো, কিন্তু নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কিন্তু তরকারির টেস্টটা আরও ব্যালেন্সড হয়ে যায়। এইবারে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমি একটু ঝোল ঝোল থাকতে থাকতেই কোপ্তাগুলো দিয়ে দেব, কারণ কি কোপ্তাগুলো একটু ঝোল ঝোল থাকতে দিলে কোপ্তাগুলোতে ঝোলটা একটু ভালোভাবে ভেতরে চলে যাবে এবং কোপ্তাগুলো খেতেও কিন্তু আরও টেস্টি হবে। দেখো সমস্ত কোপ্তাগুলো ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে আমি ঝোলের সাথে কোপ্তাগুলো মিশিয়ে নিলাম। এই রান্নাটা নিরামিষ দিনে কিন্তু একদম পারফেক্ট। তোমরা বাড়িতে আমি যেমন করে বললাম বানাতেই পারো, দেখবে তোমাদের ভালোই লাগবে এই রান্নাটা নিরামিষের দিনে। আমার রান্নাটা একদম কমপ্লিট। এই দেখো বন্ধুরা, কাঁঠাল দানার কোপ্তা কারি আমি সার্ভ করে নিচ্ছি। নিরামিষের দিনে এই রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এবং পুরনো বন্ধুরা আছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো। আমার এই রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করো এবং আমার পাশে থেকে যেও। তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। টাটা।